আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ইউরোপ ভ্রমণ অর্থাৎ সেনজেনভুক্ত কোনো কান্ট্রি ভ্রমণের প্ল্যান করছেন, তারা একটা বিষয় জানতে চান যে বর্তমানে যে সেনজেন ভিসা যেগুলো হচ্ছে সেই ভিসাগুলোতে সবথেকে ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো কী কী, বা এমনকি অনেকেই জানতে চান যে কোন দুইটা ডকুমেন্টস যদি আমি বেসিক্যালি সঠিক ওয়েতে দেই তাহলে আমাদের ভিসা হওয়ার চান্সেস বেশি থাকবে। সো আজকের ভিডিওতে আপনাদের এই ধারণাটা দেওয়ার চেষ্টা করব, আপনারা যারা সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কোন দুইটা ডকুমেন্টস বা কোন ধরনের ডকুমেন্টস দুটো যদি আপনি অথেন্টিক ওয়েতে প্রোভাইড করতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা সেনজেনভুক্ত কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চান তারা অনেকেই প্রথমে একটা ভুল করেন, সেটা হচ্ছে আপনারা হচ্ছে গিয়ে একটা কান্ট্রি ধরে বসে থাকেন যে আমার এই কান্ট্রির ভিসাটাই লাগবে। বাট এখানে কিন্তু আপনাকে একটু টেকনিক্যালি অ্যাপ্লাই করতে হবে, কজ আপনি জানেন, অবশ্যই জানেন, আমি ধরে নিচ্ছি আপনি জানেন যে সেনজেনভুক্ত যে কোনো একটা দেশের ভিসা হলেই আপনি বাকি সাতাশটা দেশ কিন্তু ইজিলি ও ওই একই ভিসা দিয়ে ঘুরতে পারবেন। সো আপনি কেন একটা দেশ ধরে আঁকড়ে থাকবেন? আপনার উচিত হবে যে দেশের ভিসা রেশিও বর্তমানে বাংলাদেশ থেকে ভালো, আপনার ওই দেশের জন্যই অ্যাপ্লাই করা। দেন আপনি ওই দেশ থেকে অন্য দেশে ঘুরলেন, কারণ সেনজেনভুক্ত কান্ট্রিগুলো যখন মানুষ ঘুরতে যায় কোনো এক দেশ ঘুরে আসে না, সে অবশ্যই চার পাঁচটা দেশ, অবশ্যই তার ফাইন্যান্সিয়াল সলভেন্সি ম্যাটার করে, বাট সবাই হচ্ছে কি দু তিনটাকে ঘুরে দেন আবার দেশে ব্যাক করে। সো আপনি এই জিনিসটা করবেন অবশ্যই, যে দেশের রেশিও ভালো ওই দেশের জন্য অ্যাপ্লাই করবেন। এখন আসা যাক যে কোন ডকুমেন্টসগুলো। এর মধ্যে প্রথমে যে ডকুমেন্টসটার কথা বলবো সেটা যদি বলি, সেটা অবশ্যই অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্টটা দেখাতে হবে লাস্ট ফোর টু সিক্স মান্থের, এবং একটা রেগুলার ইন্টারভালে ট্রানজ্যাকশন থাকতে হবে, এবং আপনার রিমেইনিং ব্যালেন্সটা অবশ্যই আপনার নিজের কাছেই যেন জিনিসটা সাফিসিয়েন্ট লাগে। আপনি যে একটা অন্য একটা দেশে গিয়ে দশ দিন ঘুরে আসবেন সেই খরচটা যেন বহন করার মতো সামর্থ্য আপনার ব্যাংক অ্যাকাউন্টের থাকে। এখন it's not like আপনার ব্যাংকে সাত লাখ টাকা আছে বা ছয় লাখ টাকা আছে, আপনি পুরোটাই গিয়ে খরচ করবেন, এভাবে কিন্তু হবে না। অবশ্যই আপনার ব্যাংকে যে পরিমাণ টাকা আছে সেই টাকাটা থাকতে হবে হচ্ছে গিয়ে আপনি যে খরচটা করবেন তার তিন গুণ। অর্থাৎ ধরুন আপনি পাঁচ লাখ টাকা খরচ করবেন, অবশ্যই আপনার পনেরো লাখ টাকার বেশি একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। এখন এটা হচ্ছে গিয়ে ব্যাপার, এর থেকে কমেও ভিসা হয়, আবার এর থেকে অনেক বেশি পরিমাণ টাকাতেও ভিসা হয় না। এটা কিন্তু কোনো আইডিয়াল একটা অ্যামাউন্ট না, বাট এই ধরনের অ্যামাউন্ট অর্থাৎ আপনি যে পরিমাণ খরচ করবেন তার সমপরিমাণ ব্যালেন্সের থেকে যদি তিন গুণ বেশি একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে থাকে তাহলে সেটা আপনার প্রোফাইলের জন্য ভালো। এবং আপনি অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যে ইনকামটা করছেন এবং আপনার যে আয় হচ্ছে এবং আপনার যে এক্সপেন্সেসটা, আপনার যে ব্যয় হচ্ছে, এই সব কিছুর সামঞ্জস্যতা যেন ব্যাংক স্টেটমেন্টের মধ্যে থাকে। অর্থাৎ আপনি জাস্ট একটা অ্যামাউন্ট ডিপোজিট করে দিয়ে দিলেন, সেটা আপনার কাছে আছে এরকম করে দেখালে আসলে আপনার ভিসাটা হবে না। আপনার ব্যাংক স্টেটমেন্টটা একটু স্ট্রং হতে হবে এই ওয়েতে, কজ ওরা হচ্ছে কি আমরা ইন ক্যাশ যে টাকা পেয়ে থাকি এই জিনিসটা ওদের কাছে গ্রহণযোগ্যতা পায় না। সো ওরা হচ্ছে এই স্ট্যাবিলিটিটা দেখতে চায় যে আপনার ব্যাংকে রেগুলার একটা ট্রানজ্যাকশন হচ্ছে। সো এটা দেখলে ওরা স্যাটিসফাই হয়। সো এই গেল আপনার প্রথমটা, যেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়ালি সলভেন্ট থাকতে হবে এবং আপনার ব্যাংকে যথেষ্ট পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে আপনার ট্রাভেল ডকুমেন্টসগুলো, আপনার ট্রাভেল আইটিনারি, আপনার হোটেল বুকিংস, আপনার এয়ার রিজার্ভেশন, ইভেন আপনার ট্যুরিস্ট অ্যাট্রাকশনের যে এন্ট্রি টিকিটস, এগুলো চাইলে আপনি আপনার ফাইলের সাথে অ্যাটাচ করতে পারেন। Because সেনজেন ভিসা তারাই অ্যাপ্রুভালগুলো পায় যাদের ট্রাভেল ডকুমেন্টস অর্থাৎ আপনার ট্রাভেল প্ল্যানটা অথেন্টিক থাকে। যেমন একটা ট্রাভেল প্ল্যান আপনাকে অবশ্যই দিতে হবে, আপনি কেন তাদের দেশে ঘুরতে যেতে চান, কোন কোন দেশ, কোন কোন প্লেসেসগুলো আপনি ঘুরবেন, এই জিনিসগুলোর একটা কম্বাইন্ড একটা প্ল্যান যদি আপনি আপনার ফাইলের সাথে অ্যাটাচ করেন তখন আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকে। সো ওরা এই জিনিসটাই জানতে চায় আপনি ওদের দেশে যেতে কেন আগ্রহী বা কেন ইন্টারেস্টেড। সো এই জিনিসটা আপনি আপনার রিসার্চের মাধ্যমে একটা ট্রাভেল প্ল্যান করলে, অর্থাৎ যে আপনি অমুক দিন অমুক প্লেসেস ঘুরবেন, কেন ঘুরতে যাবেন, কেন ইন্টারেস্টেড, এই জিনিসগুলো আপনি সংক্ষেপে যদি বুঝাতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। Because এই ডকুমেন্টসগুলোর উপরই ওরা গুরুত্ব দেয়। সেটা not only Sweden, not only Finland, সেনজেনভুক্ত most of the country এই কাজটাই করে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেনভুক্ত যে কোনো দেশের ভিসা অ্যাপ্লাইয়ের যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।